চলো দেখে নিই এখন মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে। এখন মহাবিশ্ব তোমার কাছে একটি পবিত্র বার্তা পাঠিয়েছে যে আর দেরি নয়, আর প্রতীক্ষা নয়। সেই মানুষ যার হৃদয়ের ছায়ায় তোমার আত্মা অনেক জন্ম ধরে আশ্রয় নিয়েছে, সুখের খবর কি জানো? সেই আত্মার সঙ্গী এখন তোমাকে হন্য হয়ে খুঁজছে। আচ্ছা, তোমার হৃদয় কি কিছুদিন ধরে অদ্ভুতভাবে আলোড়িত হচ্ছে, যেন কোনো অদৃশ্য আকর্ষণ তোমাকে কোথাও টেনে নিচ্ছে? এই আকর্ষণ প্রেমের দিকে বা ভালোবাসার দিকে, সেই বিশেষ কারো দিকে যার অস্তিত্ব তুমি এখনও অনুভব করছো। যদি সে এখনও তোমার সামনে এসে দাঁড়ায়নি, কিন্তু বিশ্বাস করো my dear soul, সে একদম তোমার কাছেই আছে। মানে তার এনার্জি তোমার চারপাশে ঘুরছে, তোমার ভেতরের আলোয় সে পথ খুঁজে নিচ্ছে, তোমার চিন্তায় সে অনুভব করছে তার ডাক। এবার তুমি হয়তো একাকী ছিলে, একাকিত্বের কষ্ট সয়েছ, অনেক কষ্ট সহ্য করেছ, পুরানো সম্পর্কের বেদনা তোমাকে ভেঙে দিয়েছিল, কিন্তু জেনে রাখো সেই প্রতিটি কান্না মহাবিশ্ব শুনেছে, সেই প্রতিটি দীর্ঘশ্বাস ইউনিভার্স ধরে রেখেছে এবং সেই অনুযায়ী তৈরি করেছে এক অলৌকিক পুনর্মিলনের পথ তোমাদের। খুব দ্রুত একটা পুনর্মিলন হতে যাচ্ছে তোমাদের। এখন সেই পথেই দাঁড়িয়ে আছো তুমি। এখন ইউনিভার্স তোমাকে বলছে প্রেম আসছে, তুমি প্রস্তুত হও, তুমি হৃদয় খুলে রাখো। আচ্ছা, তুমি এবার আমাকে বলো তো, তুমি কি লক্ষ্য করেছো কিছুদিন ধরে তোমার সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে? তুমি হতে পারে কোনো নাম বারবার করে শুনছো, কোনো সংখ্যা বারবার করে তোমার চোখে পড়ছে, কোনো গান হঠাৎ করে মনকে ছুঁয়ে ফেলছে, মানে বুকের মধ্যে একটা তোলপাড় উঠে যাচ্ছে, মনে হচ্ছে যে এই মুহূর্তগুলো খুব পরিচিত। এগুলো যদি হয়ে থাকে শুনে রাখো, এগুলো শুধু কোনো নর্মাল যোগ নয়, এগুলো দৈব যোগ। এগুলো হলো মহাবিশ্বের সেই বিশেষ সংকেত যে তোমার আত্মার গভীরে পাঠানো বার্তা যে সেই মানুষটি এখন তোমার তরঙ্গে প্রবেশ করছে। এক অজানা মুখ বারবার কি মনের আয়নায় ভেসে উঠছে? তার মানে সেই মুখটার চোখে যেন একটা চেনা শান্তি আছে, অথচ কখনোই দেখা হয়নি। এমন অনুভব কখন হয় জানো? এই অনুভব শুধু তখনই হয় যখন আত্মা পূর্বজন্মে সংযুক্ত ছিল, আর সেই সংযোগই এখন ইউনিভার্স আবার জীবন্ত করে তুলেছে। তোমার হৃদয় এখন সেই প্রেমের জন্য প্রস্তুত হয়ে উঠেছে। পুরনো সব ব্যথা বেদনা ধুয়ে যাচ্ছে, এবার নতুন প্রেমের আলো তোমাকে ছুঁয়ে যাচ্ছে। আর এই প্রেম কিন্তু একদম সহজ নয়, এটি অলৌকিক। এটি শুধুই দুটি শরীরের নয়, এটি তোমাদের দুই আত্মার বহু জন্মের পথ চলা। এখন ইউনিভার্স সেই চলার নতুন অধ্যায় শুরু করতে চলেছে।
আর তুমি হয়তো এখনও জানো না ঠিক কবে, কোথায়, কিভাবে, কিন্তু ভেতরে ভেতরে এক চুপচাপ শক্তি তোমাকে বলছে সে আসছে, তুমি শুধু প্রস্তুত হও। তুমি যেই মুহূর্তে নিজেকে এই ভালোবাসার জন্য খুলে দেবে, সেই মুহূর্তে মিরাকল ঘটবে। সেই মুহূর্তেই এই ফ্রিকোয়েন্সি তোমার জীবনে সেই তোমার আত্মার সঙ্গীকে একদম টেনে আনবে। কারণ ল অফ অ্যাট্রাকশন তখনই কাজ করে যখন তুমি নিজের বিশ্বাসে স্থির থাকো। ইউনিভার্স তখনই সাড়া দেয় যখন তুমি নির্ভয়ে হৃদয় খুলে বলো যে হ্যাঁ, আমি প্রস্তুত। তুমি এখন, তুমি যে শুনছো, তোমাকে বলছি কান খুলে শুনে রাখো, তুমি এখন একটা ডিভাইন অ্যালাইনমেন্টের মধ্যে আছো। তুমি এখন এমন একটা জায়গায় আছো যেখানে প্রেম বাস্তব হয়ে ওঠে। শুধু চোখটা বন্ধ করো, নিঃশ্বাস নাও এবং নিজের ভেতরে বলে ফেলো, ইয়েস, I am ready, আমি প্রস্তুত। আমি আমার সোলমেটের আবির্ভাবের জন্য হৃদয় খুলে দিচ্ছি। মহাবিশ্ব আমাকে সঠিক সময় সঠিক মানুষের দিকে পথ দেখাচ্ছে। আমি অতীতকে ক্ষমা করছি, আমি আমার প্রেমকে সাদরে গ্রহণ করছি। আমি বিশ্বাস রাখছি যে আমার আত্মার সঙ্গী ঠিক পথেই আসছে। এই শব্দগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো তোমার বাস্তবতা বদলে দেবার মন্ত্র। ইউনিভার্স কিন্তু সবই শুনছে, সবই অনুভব করছে। আর ঠিক এখনই এই মুহূর্ত থেকেই সেই মানুষটি তোমার দিকে ধাবিত হচ্ছে। হয়তো সে ইতিমধ্যেই তোমার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘুরে গিয়েছে, হয়তো তোমার চিন্তা তার মনে তৈরি হয়ে গিয়েছে অদম্যভাবে। তুমি যা অনুভব করছো সেই অনুভবের তরঙ্গ তার কাছেও পৌঁছে যাচ্ছে। কারণ ভালোবাসা কখনোই একতরফা হয় না, আত্মার সংযোগ কখনোই থেমে থাকে না। আজ থেকে তুমি শুধু এই বার্তাগুলো, মানে ইউনিভার্সের এই বার্তাগুলো গ্রহণ করো। নেগেটিভ চিন্তা এলে সাথে সাথে ফিরে এসো এই চ্যানেলে। ভিজুয়ালাইজেশন অফ Sanchita তো তোমারই আশ্রয়, তোমার আত্মার আলো। এখানে প্রতিটি বার্তা, প্রতিটি অ্যাফার্মেশন শুধু তোমার হৃদয়ের আলো জ্বালানোর জন্য। প্রতিদিন ইউনিভার্সের এই বার্তাগুলো, এই দিক নির্দেশনাগুলো শোনো, এই এনার্জিতে ডুবে যাও, প্রেমকে নিজের জীবনের বাস্তবতায় রূপান্তর করো। কারণ মহাবিশ্ব বলছে তোমার জন্য যে সৃষ্টি হয়েছে সে আসছে এখনই। তোমার প্রেমিক, প্রেমিকা, স্বামী বা স্ত্রী, সেই ডিভাইন সত্তা তোমার দুয়ারে দাঁড়িয়ে আছে, শুধু তুমি বিশ্বাস করো। আজ ইউনিভার্স নিজে তোমাকে অভিনন্দন জানাচ্ছে, কারণ তুমি এখন সেই পবিত্র ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছো যেখানে প্রতিটি প্রেম সত্যি হয়।
এবং যেখানে প্রতিটি হৃদয় তার জোড়া খুঁজে পায়। কারণ my dear fighters, তুমি তো ভালোবাসার যোগ্য, তুমি ডিভাইন কানেকশনের জন্যই তৈরি, তুমি ইউনিভার্সের সব থেকে প্রিয় সন্তান এবং এখন প্রেম তোমার জীবনেই আসছে, সেই মহামূল্যবান প্রেম যে প্রেম তুমি চেয়েছিলে। ভিজুয়ালাইজেশন অফ Sanchita র পক্ষ থেকে তোমাকে প্রচুর আশীর্বাদ, প্রেম আর আলো পাঠালাম। আর তুমি তো জানো এই ইউনিভার্সে তোমার প্রেম ঠিকঠাক জায়গায় পৌঁছাবে, তুমি শুধু নিজেকে খোলা রাখবে ভীষণ পজিটিভিটির সঙ্গে। বিশ্বাস করো my dear soul, তুমি একেবারে সঠিক পথে চলছো। এই মুহূর্তে, মানে ঠিক এই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার চারপাশে এমনভাবে একটা সুরক্ষা বলয় তৈরি করে কাজ করছে যেটা হয়তো তোমার চোখে পড়ছে না, মানে এই যে ভিজুয়ালাইজ চোখে পড়ছে না, কিন্তু তোমার হৃদয় সেটা উপলব্ধি করছে। তুমি হয়তো ফিল করছো হাওয়া অলরেডি বদলে গিয়েছে, সময় বদলে গিয়েছে, আর সেই পরিবর্তনের স্রোতে এক নতুন সম্ভাবনা তোমার কাছে ধীরে ধীরে এগিয়ে চলে এসেছে অলরেডি। তোমার আত্মার সঙ্গীর দায়িত্ব এখন ইউনিভার্স নিজেই নিয়েছে। তুমি একদম চিন্তা করো না, তুমি দ্বিধায় ভেসো না, আর কোনো কষ্টকে বুকের ভেতরে আটকে রেখো না, সব let go করে দাও। কারণ তোমার আত্মার সঙ্গী এখন আসছে তোমার জীবনে একেবারে নতুন পরিচয়ে, এক নতুন রূপে আর নতুন উপলব্ধি নিয়ে। অথবা হয়তো সেই পুরানো সম্পর্ক, তুমি যদি চাও সেই পুরানো সম্পর্কের মানুষটি তোমার মনের মতো হয়ে যাক, যেখানে ভুল বোঝাবুঝি ছিল, বেদনা ছিল, অতীতটা একদম বাজে বিশ্রী ছিল, তোমার সেই মানুষটি এবার ফিরে আসছে সম্পূর্ণভাবে আলোকিত হয়ে আর আত্মিক পরিপক্কতা নিয়ে। যেই রকম পার্টনার তুমি তাকে ভেবেছিলে যে সে এই রকম হোক, সে সেই রকমই হয়ে তোমার কাছে আসছে। এবার সে ফিরে এলে কিন্তু তোমার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইবে। মানে সে সে যদি খারাপ পার্টনারও হয়ে থাকে, সেই ভালো হয়ে যাবে। সে ভালো হয়ে তোমার কাছে দেখবে সে মনের মতো হয়ে গেছে, তোমার কাছে সে ক্ষমা চাইবে, ভালোবাসা চাইবে আর সমঝোতা চাইবে। কেননা সে নিজেও বুঝতে পারবে তুমি তো তার আত্মার সঙ্গী এবং তুমি ছিলেই তার আত্মার সঙ্গী। এখন ইউনিভার্স তোমাকে কী বলছে তা মন দিয়ে শোনো। ইউনিভার্স তোমাকে বলছে যে আমার প্রিয় সন্তান, তোমার ইচ্ছেটাই এখন সব কিছুর নিয়ন্ত্রক। তুমি যদি নতুন কাউকে চাও, নতুন প্রেম, নতুন আত্মিক সংযোগ, তাহলে সেটা তোমার জীবনে ফে আসবেই আসবে। আর যদি তুমি সেই পুরানো আত্মিক বন্ধনকেই আবার গ্রহণ করতে চাও, যে ওখানে তোমার একটা মায়া হয়ে গিয়েছে, ইউনিভার্স তখনও তোমার হৃদয়ের ডাকে সাড়া দেবে। তবে যাই হোক না কেন, তুমি কিন্তু আর একা থাকছো না। তোমার এই যে একটা ডুয়েল লাইফের জন্য, তোমার এই যে একটা পার্টনারশিপ লাইফের জন্য তোমাকে অভিনন্দন। তোমার জোড়া তৈরি হয়ে গিয়েছে, সংযোগ শুরু হয়ে গিয়েছে এবং ইউনিভার্সের ভাষায় সেটিকে বলা যায় you are already connected in the five D, now the three D union is very near. কারণ তুমি এখন অ্যালাইনমেন্টে আছো, তুমি এখন হাই ফ্রিকোয়েন্সিতে আছো, তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছো যেখানে প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি চিন্তা বাস্তব হয়ে ওঠে। এই ডিভাইন অবস্থায় তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি বলো তো? তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তোমার সৃষ্টিকর্তাকে খুশি রাখা, স্রষ্টাকে খুশি রাখা। আর তাকে খুশি রাখার সবচেয়ে পবিত্রতম উপায় কি বলতো? প্রার্থনা। প্রতিদিন অন্তত একবার করে হলেও নিজের আত্মার গভীরে গিয়ে এই প্রার্থনাগুলো শোনো, কারণ এই প্রার্থনাগুলো শুধুই শব্দ নয়, এগুলো হচ্ছে আত্মার ডাক, ইউনিভার্সের সাথে সরাসরি সংযোগ স্থাপনের মাধ্যম। তাহলে চলো আমরা মাত্র কয়েকটি ঈশ্বরকে খুশি করার গাইডেড প্রার্থনা করে ফেলি। হে বিশ্বজগৎ, আমি আমার আত্মার সঙ্গীর জন্য এখন সম্পূর্ণভাবে প্রস্তুত। আমি আমার হৃদয় খুলে দিচ্ছি সেই প্রেমের জন্য যা আমার জন্যই সৃষ্টি হয়েছে। আমি ইউনিভার্সের পরিকল্পনায় পূর্ণ আস্থা রাখছি। আমার আত্মার সঙ্গীও এখন আমাকে খুঁজছে, আমি জানি সে এই পথেই আছে। আমি প্রতিদিন নিজেকে ভালোবাসি, কারণ আমি জানি প্রেম আমার দিকেই আসছে। ইউনিভার্স আমাকে সবসময় সঠিক পথে পরিচালিত করছে। আমি আমার প্রেমকে সাদরে গ্রহণ করছি। আমি এখন আমার পুরানো কষ্টগুলো মুক্ত করে দিচ্ছি। আমি ক্ষমা করছি এবং নিজেকেও ক্ষমা করছি। আমার আত্মার সঙ্গী এখন আমার তরঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। আমি প্রতিটি সংকেত গ্রহণ করছি খোলা মনে। ইউনিভার্স আমার হৃদয়ের কথা শুনছে, আমি নিশ্চিত। আমি দিব্য প্রেম পাওয়ার যোগ্য এবং সেই প্রেম আমার দিকেই এগিয়ে আসছে। আমি অতীত থেকে শিক্ষা নিয়ে আগামীর প্রেমকে আলিঙ্গন করছি। আমার জীবনে যে আসবে সে আমার আত্মার আলো চিনবে। ইউনিভার্স সব কিছু নির্ভুলভাবে সাজিয়েছে, আমি ধৈর্য ধরে অপেক্ষা করছি। আমি নিজের হৃদয়ের উচ্চতর কম্পনে টিকে আছি। আমি প্রতিদিন আমার আত্মার সঙ্গীকে মান সচক্ষে ভালোবাসি। আমি বিশ্বাস করি সঠিক সময়ে সঠিক মানুষই আমার সামনে এসে দাঁড়াবে। ইউনিভার্স আমার প্রেমের মিলন নিশ্চিত করেছে। আমি প্রস্তুত আমার ভালোবাসার জোড়া বাঁধার জন্য। এই প্রার্থনাগুলো তুমি প্রতিদিন চুপ করে শোনো বা মনে মনে বলো। প্রত্যেকটি উচ্চারণের সাথে ইউনিভার্স তোমার দিকে আরও এক ধাপ এগিয়ে আসবে। আর নিশ্চিত থাকো, প্রেম, আলো আর আত্মিক সংযোগ সবই এখন তোমার পথে।
শুধু মনে রেখো, ইউনিভার্স কখনোই দেরি করে না। তুমি প্রস্তুত থাকলে তোমার প্রেমও ঠিক সময়ে হাজির হবে। এখন আর কোনো অপেক্ষা নয়, কারণ এখন থেকেই শুরু হচ্ছে তোমার প্রেমের ডিভাইন রিয়েলিটি। ভিজুয়ালাইজেশন অফ Sanchita র পক্ষ থেকে তোমাকে রইল অফুরন্ত আশীর্বাদ, আলো আর আনন্দ। Universe already said you are chosen for a secret union. Believe it, receive it and feel it. নিশ্চিন্তে থাকো, তোমার আত্মার সঙ্গী ঠিক খুব কাছেই আছে, তোমার খুব নিকটে আছে। যেই মুহূর্ত থেকে তুমি প্রস্তুত থাকবে সেই মুহূর্ত থেকেই একদম মিরাকেল ঘটা শুরু হবে তোমার সাথে। আর এই মুহূর্তে তুমি যেখানেই থাকো আমার প্রিয় আত্মা, যেভাবেই থাকো, তুমি এখন কিন্তু অদ্ভুত এক প্রশান্তি অনুভব করছো, সেটা আমি জানি, আমি বুঝতে পারছি, তোমার এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। কারণ এটি কেবল অনুভব নয়, এটি মহাবিশ্বের স্পষ্ট ইশারা। তুমি এখন সেই পবিত্র ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছো যেখানে প্রেম, বিশ্বাস আর ঈশ্বরের আলো একসাথে এক হয়ে কাজ করে। তোমার আত্মার সঙ্গী এখন খুব খুব কাছাকাছি, হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু তার শক্তি, তার উপস্থিতি ধীরে ধীরে তোমার চারপাশ ঘিরে ফেলেছে, ঘনিয়ে আসছে। হয়তো সে তোমার শহরেই আছে, তোমার চোখের সামনেই ঘুরে ফেলেছে। সময় মাত্রই তোমাদের দুইজনার আত্মা মিলিয়ে দেবে। মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন কিন্তু কোনো কল্পনা নয়, এটি এক চিরন্তন সত্য। যা তুমি বিশ্বাস করলে ইউনিভার্স তাই তোমার বাস্তবতায় এনে দেয়। এবার তুমি যদি নিজের মনকে প্রশান্ত রাখো, ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল হও আর নিজের হৃদয়ের দোলায় প্রেমের আহ্বান করো, তাহলে নিশ্চিতভাবে তোমার সঠিক আত্মার সঙ্গীকে তুমি ম্যানিফেস্ট করতে পারবে। ইউনিভার্স অলরেডি তোমাকে এই মেসেজ দিয়ে ফেলেছে, সংকেত পাঠিয়ে ফেলেছে। হ্যাঁ, একটু তো সময় লাগতেই পারে, কারণ কি বলো তো, একখণ্ড বরফ গলে যেতেও তো সময় নেয়, তাই না? কিন্তু সে গলে, সে বদলায়, তাই এতটা অধৈর্য হয়েও না। বরফ গলার মতো ঠিক তেমনই তোমার জীবনের পথও বদলে যাবে। তুমি বুঝতেই পারবে না কখন সেই মানুষটা চুপি চুপি তোমার জীবনে হেঁটে আসবে, হয়তো এক নতুন রূপে, নয়তো পুরানো সেই হৃদয় নিয়ে যাকে তুমি সবসময় চেয়েছিলে। যেই তোমার যে পার্টনার, যে তোমার সাথে হয়তো বা এখন মিসবিহেভ করছে, সে এত ভালো ব্যবহার করবে, তোমাকে এতটাই ভালোবাসায় ভরিয়ে দেবে যে তুমি কল্পনাই করতে পারবে না। তাই বলছি, সব সময় পজিটিভ চিন্তা করো। তুমি ভাবো যে তুমি তোমার ড্রিম লাইফ পেয়ে গিয়েছো, তুমি তোমার ওই আত্মার সঙ্গী, মানে যে তোমার সাথে মিসবিহেভ করছিল, তোমাকে ইগনোর করছিল, তুমি দেখবে সে এতটা ভালো বিহেভ করছে, তুমি ভাবো সে তোমার সাথে খুবই ভালো বিহেভ করছে, এই কল্পনাতেই তুমি থাকো। সে যদি কিছুটা তোমাকে মিসবিহেভ করেও থাকে তোমার সাথে, তুমি ভাবো যে তুমি তোমার তোমার পার্টনারের সাথে সেই ড্রিম লাইফটা পার করছো, যে লাইফটা তুমি চাও, তুমি দেখবে সেটাই বাস্তব হবে। এটাই সংকেত। এটা কিন্তু পৃথিবীর মাত্র এক পার্সেন্ট মানুষ জানে এই ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারটা।
এবং এটা কিন্তু ওয়ান হান্ড্রেড পারসেন্টের থেকেও বেশি সত্য। তাই বলছি ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর প্রার্থনায় থেকো। কারণ তুমি যদি সঠিক নিয়মে আকর্ষণের শক্তিকে ব্যবহার করো, তুমি শুধু তোমার আত্মার সঙ্গেই নয়, জীবনের সব সৌন্দর্য আকর্ষণ করতে পারবে। তুমি পাবে ভালোবাসা, সম্মান, শান্তি আর পূর্ণতা। এই ইউনিভার্স তা তোমার জন্য তো আগেই সংরক্ষণ করে রেখেছে। এখন এই মুহূর্তেই তোমার এনার্জি কানেক্ট করো এই ডিভাইন ফ্রিকোয়েন্সিতে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার হৃদয়ের আলো ইউনিভার্সের সাথে জুড়ে দাও। কমেন্টে লিখে ফেলো, thank you dear universe, আমি আমার সঠিক আত্মার সঙ্গীকে পেয়ে গিয়েছি। যদি এখনও ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও, কারণ এই চ্যানেল তোমার আত্মার আশ্রয়, যেখান থেকে তুমি প্রতিদিন পাবে ডিভাইন গাইডেন্স, হাই ফ্রিকোয়েন্সি আর ভালোবাসা ভরা শক্তি। তুমি একা নও my dear soul, তুমি তো ভালোবাসার জন্যই জন্ম নিয়েছো এবং এখনই সময় তোমার সত্যিকারের প্রেম আত্মার সঙ্গী তোমার কাছে আসার। তোমার ইউনিভার্স তোমার পাশে আছে my dear soul, বিশ্বাস রাখো। অলওয়েজ বি পজিটিভ, ভুলেও কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। নেগেটিভ চিন্তা আসলেই এই ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে চলে আসবে, দেখবে সব নেগেটিভিটি সে উপড়ে ফেলবে। Love you all, thank you my dear.